হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ঈদের সময় সবার কাছ থেকে সালামি পেয়েছি। বাবা হজে গেছে, এজন্য বাবাকে অনেক মিস করছি। নানা নানু আমাকে খুব ভালোবাসছে। ঈদের দিন আমি অনেক মজা করেছি। ঈদের দিন আমি মেহেদি পড়ছি। ঈদের দিন ঘুরতে গিয়ে আইসক্রিম কিনছি। বাকি গল্প মামার কাছ থেকে শোনো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গল্প তো বেশিরভাগ ওয়াসফিয়াই বলে দিল, আমি আপনাদের কাছে টুকটাক বাকি সব কিছু শেয়ার করতে চলে এলাম। রোজার ঈদে যেমন ঘোরাঘুরি হয়, কোরবানি ঈদে কিন্তু তেমনটা হয় না। তারপরেও ওয়াসফিয়াকে রেডি করিয়ে দিয়েছি, একটু ছবি টবি তুললাম।
মোবারক, এটা নানা ভাইয়ের সালামি।
নানা ভাইকে thank you বলো।
Thank you, thank you, I love you.
তুমি নানা ভাইকে বলে দাও।
হ্যাঁ, thank you, thank you, thank you. ভালো থাকো, ভালো থাকো, সুখে থাকো।
উঠি এখন।
হ্যাঁ, চলে আসো,
ওয়াসফিয়া এই প্রথম আমার কাছে টাকা জমা দিল। ওয়াসফিয়া এই প্রথম আমার কাছে টাকা টাকা জমা দিল। আর ওয়াসফিয়ার বাবা উপস্থিত থাকলে ওয়াসফিয়া তার বাবার কাছেই টাকা জমা দেয়।
চলে আসো, চলে আসো। হ্যাঁ, চলে আসো, চলে আসো।
ওয়াসফিয়া কিন্তু তার নানা ভাইকে ভীষণ ভালোবাসে, চাইলেই দৌড় দিয়ে কোলে ওঠে।
I love you. দুজনা কত ভালোবাসি কেউ তো জানে না।
আমি আমার নানা ভাইকে কখনো দেখিনি, তাই ওয়াসফিয়াকে যখনই দেখি যে ও নানা ভাইয়ের সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছে, তখন মনে হয় আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক ভাগ্য করে এই পৃথিবীতে এসেছে। আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার অস্তিত্ব সব কিছুই আমার মেয়ের মধ্যে সীমাবদ্ধ। আমি ঈদের দিন রেডি না হলেও ওয়াসফিয়াকে খুব সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে রেডি করে কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। দেন কুরবানির দিন তো অনেক ঝামেলা থাকে, আমি কিন্তু একদম সব কিছুর মধ্যে ডুবে গিয়েছিলাম। কাজকর্ম শুরু করতে করতে বেশ একটু লেট হয়েছিল। মাঝে কিন্তু ওয়াসফিয়া মামা ওয়াসফিয়াকে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে একটু আইসক্রিম কিনে দিয়েছিল। নানা বাড়িতে কিন্তু ওয়াসফিয়া একমাত্র কনিষ্ঠ সদস্য, তাই সকলেই ওয়াসফিয়াকে ভীষণ ভীষণ ভালোবাসে। কোরবানির সকল প্রস্তুতি আমাদের যখন সম্পূর্ণ হয়, তখন অলরেডি কোরবানি সম্পূর্ণ হওয়ার পরে আম্মু বারবার বলাতে আমি একটু সেমাইও খেয়ে নিয়েছিলাম। দেন আমি গিয়ে দেখি যে সুন্দর মতো চলে এসেছে আমাদের মাংস, এবং তারপরে কিন্তু কাটাকাটি করে সুন্দর মতো আর রান্না করতেও আম্মু নিয়ে গিয়েছিল। আম্মুর হাতে রান্না খেয়েছি ঈদের দিন।
এ আমরা এখন খাসির মাংস, কোরবানির মাংস রান্না করতে বসিয়ে দিয়েছি।
কর্মব্যস্ত থাকার কারণে আমরা কিন্তু ঈদের দিন ওয়াসফিয়ার ফুপির সাথে দেখা করতে পারিনি, এবং ঈদের পরের দিন ওয়াসফিয়ার ফুপি, ওয়াসফিয়ার ভাইয়া সবার সাথে অনেক ঘুরে বেরিয়েছি, মজা করেছি।
হুম।
এই কোরবানির ঈদটা কিন্তু এই জন্যে আমার কাছে অনেক স্পেশাল যে এই কোরবানির ঈদে ওয়াসফিয়ার ফুপির সাথে আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক মজা হয়েছে, এবং আমরা বাহিরে কিন্তু খেয়েওছি। যে বিষয়টা ওয়াসফিয়ার লাইফে ফার্স্ট, যে ওয়াসফিয়া অনেক আনন্দ করেছে তার ফুপি, তার ভাইয়াদের সাথে। সব কিছুর পরেও একটা জিনিসই চাই, জীবনে এমন সুন্দর মুহূর্ত বারবার আসুক। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন।